আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকদিন যাবৎ ভিডিওতে আসতে পারতেছি না, তো আজকে আসলাম অনেক কষ্ট করে। আর শরীর স্বাস্থ্য একটু খারাপ ছিল, এই কারণে সরাসরি ভিডিও করতে পারিনি, একটু অসুস্থতায় ছিলাম, তো সবাই মাফ করবেন আপনাদেরকে ভিডিও না দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনাম স্টাইলের fibre laser cutting main gate. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজগুলো চলমান। আমাদের সম্পূর্ণ স্টিল টেক টু জিরো ওয়ান গ্রেডের one point five M M মাল আমরা এখানে ব্যবহার করেছি। এই গেটটা আমাদেরকে অর্ডার করেছেন কাপাসিয়া থেকে, গাজীপুর কাপাসিয়া থেকে জনাব জুয়েল ভাই, উনি সৌদি প্রবাসী। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার কাজগুলো শেষ, আগামীকালকে ওনার বাড়িতে ইনশাল্লাহ মালগুলো চলে যাবে। তো ওইখানে যাওয়ার পরে ফিটিং করার পরেও আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এই ধরনের গেট আপনারা এসএস এ তৈরি করতে পারবেন, এমএস এর মধ্যেও তৈরি করতে পারবেন। এখানে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই চ্যানেলগুলো কিন্তু আমরা স্টেনলেস স্টিলের তৈরি করেছি। আপনারা দেখেন কতটুকু মোটা, সম্পূর্ণ one point five M M box আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, তারপরে আপনারা যদি দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে আমাদের যে চ্যানেলগুলো, চ্যানেলগুলো অনেক মজবুত শক্ত। এই দেখেন চ্যানেলগুলো অনেক মজবুত শক্ত। তো এই গেটের পিছনে কিন্তু একটি শিট আছে, আপনারা দেখেন, এটা স্টিল টেকের একটি অঙ্গ প্রতিষ্ঠান কেএসপি, কেএসপির শিট আমরা এখানে ব্যবহার করেছি। জিরো পয়েন্ট এইট শিট আমরা এখানে ব্যবহার করেছি। এখানে জিরো পয়েন্ট এইট শিট ব্যবহার করেছি এবং সামনে দেখতে পাচ্ছেন সামনেও একটি শিট লেজার কাটিং করে আমরা ফিটিং করেছি। আর ভিতরে আমরা ফাইবার দিয়েছি। আসলে চারটি পাল্লা, ভিয়েতনাম ডিজাইনের গেট, চারটি পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুইটি পাল্লা কালার। এই লেজার কাটিংগুলো দেখা যাচ্ছে একমাত্র ফাইবারের কারণে। হ্যাঁ, রেড ফাইবার আমরা দুইটাই সাইডে আমরা ব্যবহার করেছি দুইটি পাল্লার। আর মাঝখানে যে পাল্লাগুলো থাকবে, যেগুলো স্লাইডিং হবে, ওই পাল্লাগুলো হবে হচ্ছে হলুদ। আপনারা দেখবেন আমরা যখন পরবর্তীতে ফিটিং করব অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। তো এই গেটটি আপনাদের যার যার কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে গেটটি কেমন লাগছে। এই গেটটিতে আপনার উচ্চতা হচ্ছে সাত ফিট এবং পাশে রয়েছে আট ফিট। আপনারা সাত ফিট, সাত ফিট, সাত ফিট, ছয় ফিট এবং সাত ফিট, আট ফিট বিভিন্ন সাইজের ভিয়েতনামের গেট আপনারা তৈরি করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ ফিট ভিয়েতনাম গেট আপনারা তৈরি করতে পারবেন। আর এই যে আমাদের ডোকো পেন্টের জন্য তৈরি হয়ে আছে ভিয়েতনামের লেজার কাটিং মেন গেট, চোদ্দ ফিট বাই আট ফিট। গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন কোনাবাড়ি কাশিমপুর থেকে জনাব শাহিদুল ভাই, উনি দেশের বাইরে থাকার কারণে মালটা আমরা ডেলিভারি করতে পারি নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই ওনার বাড়িতে এই মালটা ডেলিভারি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কবজার ছড়াছড়ি, অনেক কবজা এখানে। তো এখানেও আমরা পাল্লা তৈরি করে রেখেছি, এগুলোও লেজার কাটিং, ফোল্ডিং, ভিয়েতনাম স্টাইলের মেইন গেট। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে সাড়ে সতেরো ফিট বাই সাড়ে নয় ফিট। এই গেটটি অর্ডার করেছিলেন চুয়াডাঙ্গা থেকে ফ্রেঞ্চ টাওয়ার, একটি সমিতির বিল্ডিং। সেই বিল্ডিংয়ে ইনশাল্লাহ এই গেটটি আগামী ছয় সাত তারিখের মধ্যে ফিটিং হয়ে যাবে। এই গেটটিতে হবে ডোকো পেন্ট। মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের কাজ দেখেন কত সুন্দর ফিনিশিং আমরা এখানে করেছি। এমএস এর মধ্যে এত ভালো ফিনিশিং হয় না। তো এখানে চারটি পাল্লা, আর এটা একটি পকেট পাল্লা চার ফিট, এটা দিয়ে অনায়াসে সবসময় মোটরসাইকেল আসা যাওয়া করবে। আর এখানে আমাদেরকে অর্ডার করেছেন দুইটি গেট, সাড়ে দশ ফিট বাই সাড়ে দশ ফিট দুইটি গেট আমাদেরকে অর্ডার করেছেন জনাব আমিরুল ভাই, উনি সৌদি প্রবাসী, উনি সৌদি থেকে আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি ওনার সমস্ত মালামালগুলো রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে এই ধরনের গেটের আপডেট ভিডিও দিতে থাকবো এবং কালার করা গেটের আপডেট ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা এই গেটের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর প্রাইসগুলো ফোন দিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে প্রিমিয়াম গেট এবং নর্মাল যে গেটগুলো, বাংলা লোকাল যে গেট, এই গেটের বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ফোন করে আমাদের কাছ থেকে প্রাইসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।